আসসালামু আলাইকুম। উচ্চতর গণিত ক্লাসে আজকে উদাহরণ তিন নিয়ে আলোচনা করব। দেখো উদাহরণ তিনে কি লেখা আছে, ভেক্টরের সাহায্যে প্রমাণ করতে হবে যে ত্রিভুজের যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও তার অর্ধেক। তাহলে ত্রিভুজের যে কোনো দুই বাহু, তাহলে এখানে আমরা একটি ত্রিভুজ নিলাম এ বি সি, যে কোনো দুই বাহু এ বি এবং এসি। তাহলে মনে করি ত্রিভুজ এ বি সি এর এ বি এবং এসি বাহুর মধ্যবিন্দু যথাক্রমে ডি এবং ই। ডি যোগ করি প্রমাণ করতে হবে যে ডিই সমান্তরাল বিসি। তাহলে আমরা ডি যোগ করে নিই, তাহলে প্রমাণ করতে হবে যে ডিই এবং বিসি সমান্তরাল আর ডিই সমান হাফ বিসি, অর্থাৎ ডিই হচ্ছে বিসি এর অর্ধেক। আমরা এটা ভেক্টরের সাহায্যে প্রমাণ করব। তাহলে প্রথমেই আমরা এইখানে দিক চিহ্নগুলো দিয়ে নিব, এবি এবং বিসি যে দুই বাহুর আমরা মধ্যবিন্দু নিলাম, এ থেকে বি আর এ থেকে সি দিক চিহ্ন, আর যে দুই বাহু সমান্তরাল বিসি, এই দুইটাকে একমুখী চিহ্ন দিয়ে দিলাম। তাহলে প্রমাণ প্রমাণ করার জন্য আমরা ভেক্টর যুগে ত্রিভুজ বিধি ব্যবহার করব। অর্থাৎ ভেক্টর যুগে ত্রিভুজ বিধি ব্যবহার করেই এই অধ্যায়ে অর্থাৎ তোমাদের বইয়ের সকল সমস্যার সমাধান করা যায়। আমরা ধাপে ধাপে প্রত্যেকটা সমস্যার সমাধান করে দিব ওই একটা মাত্র সূত্র ব্যবহার করে। তাহলে দেখো ভেক্টর যুগের ত্রিভুজ বিধিটা কি, ভেক্টর যুগের ত্রিভুজ বিধি, তাহলে এ বি এবং বিসি একই ক্রমে সাজানো যদি দুটি ভেক্টর হয়, দেখো এ থেকে বি কীভাবে বুঝবা, এই যে চিহ্ন তীর চিহ্ন এ থেকে বি, এটা হচ্ছে বি থেকে সি, একই ক্রমে তার যোগফল হবে বিপরীত ক্রমে এ থেকে সি। তাহলে আমরা লিখতে পারি এসি সমান এবি প্লাস বিসি, অর্থাৎ এসি।
A B plus B C. তাহলে আমরা দেখো কিভাবে প্রমাণটা করব, একদম সহজ। এখানে যে দুই বাহুর মধ্যে সম্পর্ক দেখাতে হবে তার একটা হচ্ছে বিসি আর একটা হচ্ছে ডিই। তাহলে বিসি বাহু সহ আমরা ত্রিভুজটা নিব A B B C C A, তাহলে ত্রিভুজ হবে এ বি সি, ত্রিভুজ A B C A vector যুগের ত্রিভুজ সূত্র অনুসারে। দেখো একই ক্রমে কোন দুইটা ভেক্টর, এই যে এ থেকে বি আমরা কোথায় ফলো করব, এই যে দিক চিহ্নটাকে ফলো করব, এ থেকে বি, বি থেকে সি, তাহলে বিপরীত ক্রমে হচ্ছে এ থেকে সি। তাহলে আমরা কি লিখতে পারি, এ বি প্লাস বিসি সমান এসি বা বিসি সমান এসি মাইনাস এবি। এটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে নিলাম। এই যে বিসি বাহুর যে সম্পর্কটা সেটা আমরা এখানে পেয়ে গেলাম। এখন আমরা ডি বাহুর সম্পর্ক দেখব। দেখো আবার ত্রিভুজ যে ডিই আছে এরকম ত্রিভুজটাকে যদি আমরা সিলেক্ট করি যে ডিই এ ডি ই, ত্রিভুজ এ ডি ই এ ভেক্টর যুগে ত্রিভুজ বিধি প্রয়োগ করে আমরা কি দেখব, একই ক্রমে সাজানো যে দুটি ভেক্টর এডি ডিই একই ক্রমে সাজানো, এই যে এ থেকে ডি, ডি থেকে ই, বিপরীত ক্রমে হচ্ছে এ ই। তাহলে আমরা কি লিখতে পারি, এডি প্লাস ডিই সমান এই বা D E equal A E minus A D. তাহলে দেখো আমাদের টার্গেট হচ্ছে ডিই এবং বিসি তার সম্পর্ক দেখানো। এই যে প্রমাণ করতে হবে, যে কি প্রমাণ করতে হবে, ডিই এবং বিসি সমান্তরাল আর ডিই সমান হাফ বিসি। তাহলে এখানে ডিই ভেক্টরের সাথে বিসি ভেক্টরের সম্পর্ক দেখাতে হবে। তাহলে দেখো এখানে B C vector equal A C minus A B. আমাদের ডিই এর এই পাশে এই মাইনাস এডি, এটাকে যদি আমরা এসি এবং এবি এর মাধ্যমে দেখাতে পারি তাহলে তার পরিবর্তে বিসি লিখতে পারবো। তাহলে এই সমান আমরা কি লিখতে পারি, এসি এর দ্বিগুণ, এই এ দ্বিগুণ হচ্ছে এসি, সরি এই হচ্ছে এসি এর অর্ধেক আর এডি হচ্ছে এবি এর অর্ধেক। আমরা যদি এখানে হাফ কমন নেই তাহলে দেখবো এসি মাইনাস এবি। তাহলে ওই যে এইখান থেকে দেখো এসি মাইনাস এবি এর পরিবর্তে কি লেখা যাবে, বিসি, হাফ বিসি। এক নং হতে মান বসিয়ে তাহলে আমরা কি দেখলাম, আমরা দেখলাম যে ডিই ইকুয়াল হাফ বিসি। এখন যদি আমরা পরমাণুর চিহ্ন দিই তাহলে ভেক্টর চিহ্ন উঠে যাবে, তাই না?
ডিই সমান হাফ বিসি। অর্থাৎ আমাদের এই অংশটা প্রমাণিত হয়ে গেল যে ডি ইকুয়াল হাফ বিসি। কোন অংশটা প্রমাণিত হয়ে গেল? এই যে অংশটা ডিই ইকুয়াল হাফ বিসি। তাহলে আর কি প্রমাণ করতে হবে? DE equal BC. তাহলে ডিই ইকুয়াল বিসি সেটা আমরা কিভাবে প্রমাণ করতে পারি? আমরা জানি যদি দুটি ভেক্টর পরস্পর সমান হয় তাহলে তাদের ধারক রেখা একই অথবা সমান্তরাল হবে, কিন্তু এখানে ধারক রেখা বিসি এবং ডিই এক নয়, তাই তারা পরস্পর সমান্তরাল। এটা আমরা শুধু বর্ণনায় লিখে দিব যে কীভাবে বর্ণনায় লিখে দিব, যে ডিই এবং বিসি ভেক্টর দ্বয়ের ধারক রেখা এক নয়, সুতরাং ডিই এবং বিসি পরস্পর সমান্তরাল। তাহলে আমাদের প্রমাণ হয়ে গেল যে কি প্রমাণ হয়ে গেল, ডি ইকুয়াল হাফ বিসি এবং ডি সমান্তরাল বিসি। ধন্যবাদ সবাই।